আসসালামু আলাইকুম। আজকে সসীম ধারার গুণোত্তর ধারার অতি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্ককে গুণোত্তর ধারার প্রাণ বলা হয়, অর্থাৎ গুণোত্তর ধারায় এই অঙ্কটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি 80%ও বলতে পারি যে শুধু এই অঙ্কটাই আসার সম্ভাবনা 80% থাকে যদি সসীম ধারা থেকে কোনো প্রশ্ন করা হয় তাহলে। তো অতি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা নিয়ে আলোচনা করা যাক। বইয়ের মধ্যে প্রশ্নটা যেরকম ছিল এটা থেকে আমি একটা জায়গায় একটু ব্যতিক্রম করে দিয়েছি যেন বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যায়। তো আমি প্রশ্নটা পড়ছি। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 2√3/9 এবং দশম পদ 8√2/81 হলে ধারাটি নির্ণয় করো। প্রশ্নে উল্লেখ ছিল ধারাটি তৃতীয় পদ কত। আমি ধারাটি সম্পূর্ণ নির্ণয় করার কথা বলে দিয়েছি। এই প্রশ্নটা অনেক কমন একটা প্রশ্ন, আর এটা আমি খুব সহজে উপস্থাপন করার চেষ্টা করব। তো গুণোত্তর ধারা শুরু করতে হয় প্রথম পদ এবং সাধারণ অনুপাত দিয়ে। এখানে প্রথম পদ তারা দেয়নি, তারা উল্টো দিয়েছে পঞ্চম পদ। তো প্রথম পদ ধরে নিতে হবে আমার, কারণ প্রথম পদ ছাড়া আমার কাজ শুরু হবে না। তো আমি গুণোত্তর ধারার প্রথম পদ ধরে নিয়েছি, তার ব্যবহৃত অক্ষর বা চলক এ। পঞ্চম পদের পরে তারা ষষ্ঠ পদ বা চতুর্থ পদ দেয়নি যে আমি সাধারণ অনুপাত বের করে ফেলবো। তো সাধারণ অনুপাতও আমার দরকার, কিন্তু তারা দেয়নি। এই ক্ষেত্রে আমি সাধারণ অনুপাতের জন্য ব্যবহৃত যে চলক আর, ওইটা ধরে নিলাম। প্রথম পদ আর সাধারণ অনুপাত এই দুইটা জিনিস থেকে একটা জিনিসের উপস্থিতি নেই, তাই আমি দুইটা জিনিসই ধরে নিলাম। তারপরে সূত্র, যেহেতু এখানে পদের কথা বলা হয়েছে তাই নিঃসন্দেহে আমরা পদের সূত্র প্রয়োগ করব। প্রথমত এনতম পদ a r to the power n minus one, তারপরে পাঁচতম পদ। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে পাঁচতম পদ দেয়া থাকা সত্ত্বেও কেন বের করছি। তো এই জিনিসটা মনে রাখতে হবে, যদি আমি কোনো মান ধরে নিই, কোনো মান ধরে নিলে তখন ওই ধরা মানটা বের করার জন্য আমার সমীকরণ গঠন করতে হয়। আর সমীকরণ গঠন করতে যেই মান দেয়া থাকবে ওই মানের সহায়তাই কিন্তু বের করতে হয়, যেটা আমরা পূর্বের অঙ্কের মধ্যে চতুর্থ পদ খাটিয়ে দ্বিতীয় এবং তৃতীয় পদ বের করেছিলাম চতুর্থ পদ থাকা সত্ত্বেও। তো প্রত্যেকটা অঙ্কের মধ্যে যখনই আমরা কোনো মান ধরে নেব তখনই আমরা সমীকরণ গঠন করার জন্য যে মান দেয়া আছে ওই মানেরই সহায়তা নিব এবং জয়টা চলক ধরে নেব ওইটা সমীকরণও তৈরি করব। এখানে দুইটা চলক, তাই আমরা দুইটা সমীকরণ গঠন করব।
তো গুণোত্তর ধারা প্রথম পদ আর সাধারণ অনুপাত দিয়ে শুরু করার পরে যেহেতু এখানে পদের কথা উল্লেখ আছে তাই আমি পদের সূত্র প্রয়োগ করলাম a r to the power n minus one। তারপরে পঞ্চম পদ এন এর জায়গায় 5 হয়ে গেল a r to the power 4। তারপরে আছে দশম পদ, তো দশম পদের ক্ষেত্রে আমি লিখলাম a r to the power 10 minus one হয়ে গেল a r to the power 9। এখন পঞ্চম পদ বলেছিল 2√3/9, তো আমি প্রশ্ন মতে লিখতে পারি a r to the power 4 equal 2√3/9, কারণ এটাও দুইটাই পঞ্চম পদ। তারপরে দশম পদ, এটাও দশম পদ, তো আমি লিখতে পারি দ্বিতীয় শর্ত মতে a r to the power 9 সমান 8√2/81। পঞ্চম পদের সমান পঞ্চম পদ, দশম পদের সমান দশম পদ, এই দুইটা সমীকরণ দিলাম দুইটা চলক ধরে রাখার কারণে। প্রথম টার্গেট আমাদের দুইটা সমীকরণ গঠন করা। এই অঙ্কের মধ্যে প্রথম কাজ আমাদের দুইটা সমীকরণ গঠন করা। তারপর দুইটা সমীকরণের চলক এ এবং আর থেকে যে কোনো একটা চলককে আলাদা করব। যেহেতু দুইটা চলক পরস্পর গুণ অবস্থায় আছে তাই আলাদা করতে গেলে আমার ভাগ করতে হবে, যা আছে ঠিক তার বিপরীতকরণ করে আমাকে আলাদা করতে হবে। যদি যোগ থাকতো আমি বিয়োগ করে আলাদা করতাম, বিয়োগ থাকলে যোগ করে আমরা আলাদা করতাম। এখানে যেহেতু গুণ আছে তাই একটা সমীকরণের চলক থেকে আরেকটা সমীকরণের চলক সরাতে গেলে আমার ভাগ করা লাগবে, অর্থাৎ আমি একটা সমীকরণকে আরেকটা সমীকরণ দ্বারা ভাগ করব। এখন ভাগ করতে গেলে বড়টাকে আগে রাখলে সুবিধা, এখানে যেহেতু ফিক্সড না, আমি ফিক্সড করব, তাই আমি বড়টাকে আগে দিব, বড়টাকে আগে দিলে সুবিধা পাবো। তো আমি এখন যে কাজটা করব এটা হচ্ছে 2 নংকে 1 নং দ্বারা ভাগ করব, গুণ অবস্থায় আছে তাই ভাগ করব, আর 2 নংটা বড় তাই 2 নংটাকে আমরা আগে রাখছি। তো 2 নংকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করব, তো এদেরকে ভাগ করলে এদের মানও কিন্তু ভাগ হয়ে যাবে। তো আমরা লিখতে পারি a r to the power 9 by a r to the power 4 equal 8√2/81 by 2√3/9। এরকমভাবে আমরা ভাগ করার পরে এখন এ আর এ কাটাকুটি করতে পারি। তারপর আর যেহেতু চলকের মিল আছে, বেজের মিল আছে, তো এই ক্ষেত্রে আবার সম্পর্ক ভাগ, তো এই ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হবে। তো এরকম যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আমি নতুন একটা ভিডিও নিয়ে পরবর্তীতে কথা বলবো। তো এখানে আর, এখানে 9টা, এখানে 4টা, সম্পর্ক ভাগ, তো পাওয়ার বিয়োগ হচ্ছে। 9টা থেকে যদি আমরা 4টা বিয়োগ করি তাহলে আর থাকছে 5টা, এ আর এ কাটা। আর আমরা এর আগেই বলেছিলাম যে নিচে কোনো ভগ্নাংশ থাকলে নিচের ভগ্নাংশকে উপরের ভগ্নাংশটা ঠিক রেখে গুণ দিয়ে উল্টিয়ে দিতে হয়। এখানে আমরা উপরে যা আছে তাই লিখলাম এবং গুণ দিলাম, গুণ দেওয়ার মাধ্যমে নিচের ভগ্নাংশটি উল্টিয়ে দিলাম, 9 চলে গেল উপরে আর 2√3 চলে গেল নিচে। এখন 2 আর 8 কাটাকাটি করলে এখানে থাকে 4, 9 দিয়ে আমরা 81কে যদি ভাগ করি তাহলে এখানে থাকে 9। তো এখানে থাকছে 9√3 আর এখানে থাকছে 4√2।
4√2 এবং নিচে থাকছে 9√3। পূর্বের ভিডিওতে একটা কথা বলেছিলাম, যদি আমরা কখনো কোনো রুটের সংখ্যা পাই তাহলে সম্পূর্ণটাকেই অর্থাৎ আস্ত সংখ্যাকে আমরা রুটে কনভার্ট করে ফেলব। তো আমরা 4কেও রুট বানিয়ে ফেলবো। এখন 4কে ভাঙলে আমরা 2 দিয়ে দুইবার ভাগ করতে পারি, অর্থাৎ 2 স্কোয়ার পাই। একটা সংখ্যাকে ভাঙলে যতবার যায় একটা সংখ্যা দিয়ে তত পাওয়ার হয়ে যায়। তো 2 দুইবার দেওয়া হয়েছে, তো এই ক্ষেত্রে পাওয়ার হচ্ছে 2। এখন আমার দরকার হচ্ছে রুট। তো আমি বলেছিলাম একটা আস্ত সংখ্যাকে রুট দিলে হয়ে যায় তার দ্বিগুণ সংখ্যা। রুট আছে এই জন্য আমি রুট বানাচ্ছি। তো 4কে প্রথমত ছোট করে আমরা 2 পেয়েছি দুইটা, 2 যদি দুইটা হয় তাহলে রুট দেওয়ার সাথে সাথে এখানে হয়ে যাবে 4টা। তো √2 পাওয়ার 4, আর এখানে আগে থেকে একটা ছিল। তারপর 9কে আমরা ভাঙি, 9কে ভাঙলে 3 3 দিয়ে ভাগ করা যায়, 3কে 3 দিয়ে ভাগ করা যায়, সরি 9কে 3 দিয়ে ভাগ করলে 3 থাকে। তো এখানে 3 হচ্ছে দুইটা। এখন আমার দরকার রুট, তো রুট দেওয়ার সাথে সাথে এটা ডাবল হয়ে যাবে, অর্থাৎ 4টা হয়ে যাবে। তো 3 ছিল দুইটা, √3 হয়ে গেল 4টা। তো √3 4টা, 9কে ভাঙলে আর এখানে থাকছে আরেকটা √3। একটা পূর্ণ সংখ্যাকে যখন আমি রুট দিব তখন ওই পূর্ণ সংখ্যার পাওয়ারের দ্বিগুণ পাওয়ার হয়ে যাবে রুট দেওয়ার সাথে সাথে। যদি একটা থাকতো তাহলে দুইটা হয়ে যেত। তো এখানে যেহেতু √3 দুইটা হয়েছে তাহলে এই ক্ষেত্রে আমরা রুট দেওয়ার সাথে সাথে এখানে হয়ে যাবে 4টা। এখন 4টা √3, একটা √3, টোটাল 5টা √3। এখানে দুইটা, সরি এখানে 4টা √2 আর এখানে একটা √2, টোটাল 5টা √2। তো √2 5টা, √3 5টা, আমি একবারে পাওয়ার দিয়ে দিলাম হোল টু the power 5। এটা দিয়ে বোঝানো হয়েছে সম্পূর্ণটার উপরেই পাওয়ার 5। এখন দুই পাশ থেকে একই জিনিস আমাদের সুবিধা মতো আমরা কমিয়ে নিতে পারি। তো আমরা এখান থেকে কমিয়ে নিলাম দুই পাশ থেকেই পাওয়ার 5। তো আর এর মান থাকছে √2 বাই √3। আর এর মান পাওয়ার পরে সমীকরণ যখন দুইটা লিখব তখন একটা সমীকরণের একটা চলকের মান যখন আমরা বের করতে পারবো তখন ওই সমীকরণের মানটা আমি দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণে বসিয়ে অপর চলকের মান বের করব। দুইটা সমীকরণ থেকে একটা চলকের মান বের করে ওই চলকের মান আবার আর একটা সমীকরণে বসিয়ে আমরা দ্বিতীয় চলকের মান বের করতে পারি। এখন দুইটা সমীকরণ খাটিয়ে আর বা একটা চলকের মান আমি বের করলাম। এখন দ্বিতীয় চলক এর মান বের করতে হলে আমাকে এই আর এর মানটা 1 নং বা 2 নং সমীকরণে বসাতে হবে।
যে কোনো একটাতে। তো আমি 1 নংয়ে বসালাম, কারণ 1 নং সমীকরণটা ছোট ছিল, ছোট সমীকরণে বসালে আমার কাজ কম করতে হয়। তোমরা চাইলে বড় সমীকরণে বসিয়েও দেখতে পারো, সেম রেজাল্ট আসবে। তো এখানে 1 নং সমীকরণটা লিখলাম a r to the power 4 equal 2 root 3 by 9। আর এর মান যেহেতু বের করেছি, আমি জাস্ট আর এর মান লিখব, এ ঠিক থাকবে, আর এর মান √2 by √3 power 4। আর এ অংশে আমরা এই অংশগুলাকে ভাঙবো, টুকে ভাঙলে আমরা জানি √2 হবে দুইটা, এখানে টু যেহেতু একটা, √2 দিয়ে দিলে সাথে সাথে এখানে হয়ে যাবে দুইটা, কারণ রুটের সংখ্যা পূর্ণ সংখ্যার পাওয়ারের দ্বিগুণ। আর 9কে ভাঙলে 3 হয় দুইটা, রুট দেওয়ার সাথে সাথে 3 হয়ে যাবে চারটা। এখানে রুট আছে তাই আমি রুটে ভাঙলাম। তো এখানে হচ্ছে √2 দুইটা √3, আর এখানে √3 হচ্ছে চারটা। এখন আমরা এর মান নির্ণয় করব। এর মান নির্ণয় করতে গেলে এটাকে সরাতে হবে। এখন এটাকে সরাতে গেলে হোল টু the power 4 দিয়ে বোঝানো হয়েছে, পাওয়ার 4 টু এর √2 এর উপরেও আছে, √3 এর উপরেও আছে। এখন আমরা এর মান বের করতে হলে এটাকে সরাবো, মানে পক্ষান্তর করব। পক্ষান্তর করলে আমরা জানি অবস্থার পরিবর্তন হয়। দেখো √2 পাওয়ার 4 এটা উপরের সংখ্যা ছিল, এটা কিন্তু নিচে চলে গেছে √3 টু the পাওয়ার 4 এর সাথে। আবার √3 টু the পাওয়ার 4 পক্ষান্তরের আগে ছিল নিচে, এখন চলে গেছে √2 স্কোয়ার ইন্টু √3 এর সাথে, অর্থাৎ উপরে চলে গেছে। তো পক্ষান্তর করলে প্রত্যেকটার অবস্থার পরিবর্তন হয়, যেটা উপরে ছিল এটা নিচে, নিচেরটা উপরে, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, স্কোয়ার থাকলে রুট, এরকমভাবে পরিবর্তন হয়। √3 to the power 4 √3 to the power 4 কাটা, আবার √2 square √2 to the power 4 কাটাকাটি করলে এখানে √2 চারটা থেকে দুইটা গেলে নিচের দিকে √2 থাকে দুইটা, যেহেতু নিচে পাওয়ার বেশি তাই √2 নিচে লেখা লাগবে, আর উপরে থাকছে √3। এখন এই মানটাকে আমরা এ এর মান হিসেবে লিখলাম √3 বাই √2 স্কোয়ার। ইচ্ছা করলে এখানে ছোটো করে লিখতে পারি, তো এটা আমি শেষে লিখবো যেহেতু অঙ্ক আরও বাকি আছে। তো আমার প্রথম কাজ হচ্ছে সমীকরণ গঠন করা, দ্বিতীয় কাজ হচ্ছে ওই সমীকরণ থেকে এ এবং আর এর মান বের করা। আমি কিন্তু দুইটা কাজই সাকসেসফুলি করতে পেরেছি। এই ধরনের অঙ্ক থেকে আমাকে যাই প্রশ্ন করুক না কেন, আমার প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে এটা হচ্ছে এর মান এবং আর এর মান নির্ণয়। কারণ এর মান আর এর মান হচ্ছে মেইন জিনিস। এখন মেইন জিনিস যদি না থাকে, মেইন ইঞ্জিন যদি না থাকে, তাহলে আমি গাড়ি স্টার্ট দিব কিভাবে? তো আমার অঙ্ক শুরু করতে গেলে প্রথম কাজেই হচ্ছে প্রথম পদ এবং সাধারণ অনুপাত বের করা, যেটা আমি করেছি দুইটা সমীকরণ থেকে।
তারপরে আমাকে বলা হয়েছিল ধারাটি নির্ণয় করো। যদি আমাকে কখনো প্রশ্ন করা হয় ধারা নির্ণয় করো, তাহলে আমি সিরিয়ালে জাস্ট কয়েকটা পদ বের করব। ধারা নির্ণয় করার কথা বললে আমি সিরিয়ালে কয়েকটা পদ নির্ণয় করব। তো আমি দ্বিতীয় পদ নির্ণয় করছি, কারণ এর মানেই প্রথম পদ, যেহেতু প্রথম পদ আছে তাই আমি দ্বিতীয় পদ এখন বের করব। আমি এই জিনিসটা খুব সহজে দেখিয়েছি, এখানে আর কোনো সূত্র আমি প্রয়োগ করিনি। তো একটা জিনিস মনে রাখতে হবে, কোনো পদ বের করতে গেলে আমার ঠিক তার পূর্বের পদটা জানা দরকার। মানে আমি যদি এটা উদাহরণ দিই এরকমভাবে যে আমি একটা ধারাবাহিক নাটক দেখছি বা ধারাবাহিক একটা সিরিয়াল দেখছি, তো একটা সিরিয়ালের ঘটনা বুঝতে গেলে আমার অবশ্যই এর যে আগের ঘটনা আছে ওইটা আমার জানতে হবে, ওইটা জানলে আমি পরেরটা বুঝতে পারবো খুব সহজেই। তো এইখানে আমাকে দ্বিতীয় পদ বের করতে গেলে আমার প্রথমেই জানা দরকার প্রথম পদ। চতুর্থ পদ বাইর করতে গেলে আমার এর আগের অর্থাৎ তৃতীয় পদ জানা দরকার। তো আমি দ্বিতীয় পদ বের করব, তাই আমার জানা দরকার প্রথম পদ। প্রথম পদের মান হচ্ছে এটা, গুণোত্তর ধারা, তাই আমি এখানে চিহ্ন দিলাম গুণ, তারপরে হবে অনুপাত। অনুপাত এই ধারার সবার জন্য সমান, তাই যে কোনো পদ বের করতে গেলে আমার অনুপাতটা ঠিক থাকবে, কারণ অনুপাত সবার সাথে সমানভাবে থাকবে। তো আমি গুণোত্তর ধারার কোনো পদ নির্ণয় করতে গেলে যততম পদ নির্ণয় করছি প্রথমত তার আগের পদটা লিখব, গুণোত্তর ধারার জন্য গুণ দিব, তারপর লিখব সাধারণ অনুপাত। যদি সমান্তর ধারা থাকতো তাহলে আমি আগের পদটা লিখতাম, লিখে সমান্তর ধারার জন্য যোগ করতাম সাধারণ অন্তরটা। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে গুণ হচ্ছে অনুপাত, আর সমান্তর ধারার জন্য যোগ হতো সাধারণ অন্তরটা। তো এখানে যদি আমরা হিসাবটা করি, √3 √3 কাটা, √2 আর √2 স্কোয়ার আর √2 কাটাকাটি করলে নিচে একটা √2 থেকে যাচ্ছে, উপরে কোনো কিছু নাই মানে 1। এটা বের হয়ে গেল দ্বিতীয় পদ। আমার কোনো সূত্র প্রয়োগ করা লাগছে না এবং আমি খুব সহজে এটা নির্ণয় করতে পারলাম। তো সিরিয়ালে কয়েকটা পদ বের করব। তৃতীয় পদ, তৃতীয় পদ বের করতে গেলে আমার দরকার জানা দ্বিতীয় পদ। তো দ্বিতীয় পদ আমরা বের করছিলাম 1/√2, গুণোত্তর ধারা, তাই গুণ চিহ্ন। ধারা বের করতে গেলে আমরা এভাবেই করব, দ্বিতীয় পদ, তারপর তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে কয়েকটা পদ আমরা বের করব। সে লিমিটেশন নাই যে আমার এতটাই বের করতে হবে, তবে মিনিমাম তিনটা পদ অবশ্যই আমরা বের করব। তো 1/√2 হচ্ছে দ্বিতীয় পদ, গুণোত্তর ধারা, তাই গুণ দিলাম, তারপর সাধারণ অনুপাত যেটা সবার জন্য সমান, √2 √2 কাটলে 1/√3। চতুর্থ পদ, তৃতীয় পদ গুণ অনুপাত চতুর্থ পদ। চতুর্থ পদ জানতে গেলে প্রথমে লিখব তৃতীয় পদ, কারণ তৃতীয় পদ না জানলে আমি চতুর্থ জানবো না। তৃতীয় পদ গুণ গুণোত্তর ধারা, তাই গুণ, তারপর সাধারণ অনুপাত।
রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে থ্রি হয়, দুইটা রুটের সংখ্যা একটা পূর্ণ সংখ্যা, আর রুট টু আর ওয়ান গুণ করলে রুট টু। এটা হচ্ছে চতুর্থ পদ। আমরা পঞ্চম পদ চাইলে বের করতে পারি, কিন্তু আমি বের করিনি, কারণ আমার প্রশ্নের মধ্যেই পঞ্চম পদ দেয়া ছিল। চাইলে বের করতে পারতাম, বের করলেও এই মানটাই হতো। তো এরকমভাবে সূত্র ছাড়া আমরা খুব সহজেই পদগুলা বের করতে পারি। এখন আমরা সিরিয়ালে পদগুলা লিখব। এর মান root three by root two square ছিল, আমি রুট টু দিয়ে দিলাম, কারণ এখন আমার ফিনিশিং টাচে চলে আসছি। ফিনিশিংয়ে সবসময় মানটাকে পরিপূর্ণ করে দিতে হবে। পরে প্লাস ওয়ান বাই রুট টু, যেহেতু কোনো চিহ্ন নাই তাহলে প্লাস, তারপর plus one by root three plus root three by root two by three plus two root three by nine। যেহেতু প্লাস করে যাচ্ছে পরের চিহ্নটা অবশ্যই প্লাস হবে। যদি এরকম থাকতো প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে এখানে প্লাস দিতাম, মানে মোট কত হইলো, চিহ্ন যদি ব্যতিক্রম থাকে চিহ্নটা খেয়াল করে আমরা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তো এরকমভাবে আমরা খুব সহজেই ধারা নির্ণয় করতে পারি, কোনো সূত্র আমার প্রয়োগ করতে হবে না। শুধু এরকমভাবে আমরা খুব সহজেই যে কোনো ধারা নির্ণয় করতে পারি আগের পদ এবং গুণোত্তর ধারার যে অনুপাতটা থাকবে অনুপাতের মাধ্যমে। তো আজকের যে গুরুত্বপূর্ণ অঙ্কটা নিয়ে আলোচনা করেছি, যদি এটাতে কারো কোনো সমস্যা থেকে থাকে আমাকে জানাবে, আমি এটাকে আরও ডিটেইলিং জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।